এ ও বি দুটি বিন্দু নিলাম, যাদের স্থানাঙ্ক x1, y1 এবং x2, y2। এবার এক্স অক্ষের উপর এ এম ও বি এন দুটি লম্ব অঙ্কন করলাম, যারা এক্স অক্ষকে যথাক্রমে এম ও এন বিন্দুতে ছেদ করলো। এ বিন্দু থেকে বি এন এর উপর এপি লম্ব অঙ্কন করলাম। যেহেতু এ ও বি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে x1, y1 ও x2, y2, অতএব O M equal to x1 এবং O N equal to x2, A M equal to y1 এবং B N equal to y2। এখানে এপি সমান পেলাম x2 minus x1 এবং বিপি সমান পেলাম y2 minus y1। সমকোণী ত্রিভুজ এপিবি তে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে পাই AB square equal to AP square plus BP square equal to x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার। অতএব AB equal to root over x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার, যেহেতু এবি সর্বদা ধনাত্মক হয়।